এখন ওজন আছে 5.5 মণ,
5.5 মণ এখন ওজন আছে। আচ্ছা, কুরবানি আসতে আসতে কেমন ওজন হতে পারে?
7-8 মণ হয়ে যাবে
7 থেকে 8 মণ ওজন হবে। আচ্ছা, দাম কেমন হবে তখন?
দাম। তখন 200-র ওপরে হবে দাম।
তখন 200-র উপরে দাম হবে।
হ্যাঁ,
এখন আপনি নেবেন কয় টাকা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকেও আমরা প্রতিদিনের ন্যায় চলে এসেছি সেই বিখ্যাত আলমডাঙ্গা হাটে। এই আলমডাঙ্গা হাটের অবস্থান কি জানেন যে আপনারা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাট। এটা হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবারে। প্রতি বুধবারেই কিন্তু এই হাটটি লেগে থাকে। তো দর্শক, এখানে কিন্তু সুটাম দেহের সুন্দর সুন্দর শাহিওয়াল কিন্তু আমদানি হয়ে থাকে। তো দর্শক, আজকে বুধবারে কেমন আমদানি হয়েছে আর এগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে, এগুলা কেমন টাকা তারা দাম চাচ্ছে, তো দর্শক আজকে আমরা দেখি যে আসলে সুন্দর সুন্দর গরুগুলার কেমন দাম যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। গরুর মালিক কে আপনি? কাকা ভালো আছেন?
জি বাবা,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা আনছি বাজান।
তিনটা নিয়ে আসছেন। বেচা কিনা কেমন বুঝতেছেন?
বেচা কিনা কই, বেচা কিনা নেই,
বেচা কিনা নেই আসলে, বাজার কি খারাপ যাচ্ছে?
খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে বাজার।
খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে আসলে বাজার।
আর বাজান রে বাজান,
আচ্ছা, তো এই যে শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চোটটা তো মাশাআল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ
কত?
আমি কোথায়, হ্যাঁ ছোট্টা হয়ে গেছে,
হ্যাঁ, কয় দাঁত হয়েছে এখন গরুটার?
4 দাঁত,
4 দাঁত হয়ে গেছে। ওজন কেমন আছে গরুটার?
ওজন 7 মণ আছে,
7 মনের মতো এখন ওজন আছে মাশাআল্লাহ। দেখতে শুনতেও কিন্তু এই যে গলার ঝোলটাও মাশাআল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার গরুটা কিন্তু।
সবই ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন তাইলে?
দাম আছে 2,60,000, দাম বলছেন না বেশি আর বলিনি।
বেশি বললেন নাকি? এই যে আমি স্কোয়ার বলছি জন্য বেশি বলছেন? হ্যাঁ, আমি সুন্দর বলছি জন্য এখন কি দাম বাড়ায় দিলেন?
ফিস দাম আছে 2,30,000, 2,30,000 ফিস দাম।
ও 2,30,000, যাক 30,000 টাকা দর্শক কিন্তু কমায় দিছে এক কথাতে। যাক, আচ্ছা, ক্রেতা দাম দিচ্ছে তাতে কাকা কেমন টাকা দিছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কাছাকাছি
ওই 30-এর কাছাকাছি দিছে, মানে 30 ওঠে নাই এখনো, 30 উঠলে আপনি দিয়ে দিবেন সেই ক্ষেত্রে। আচ্ছা, বাজার দেখেন, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। সুন্দর কিন্তু একটা গরু। এই যে পাশে আর একটা সুন্দর কিন্তু শাহিওয়াল হবে এটা, আমরা একটু এটারও দাম জানার চেষ্টা করব। কাকা ভালো আছেন?
আছে ভাই।
কি জাতমানের গরু ধরে রাখছেন?
এটা সায়াল জাতের,
এটা শাহিওয়াল জাতের গরু না? দাঁত ভাঙছে গরুটার?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। ওজন কেমন আছে?
ধরুন 5 মণ 5.5 মণ আছে।
5 মণ থেকে 5.5 মণের মতো এখন গরুটার ওজন আছে। কেমন টাকা দাম চাচ্ছেন?
215 দাম চাচ্ছে।
2,15,000 টাকা চাচ্ছেন দাম। বেচা কিনা করবেন কয় টাকা হলে গরুটা?
90 খেয়াল আছে, 85।
90, 85, 90 এরকম একটা খেয়াল করে রাখছেন। দেখা যাক, বাজার দেখে একটা বেচা কিনা করে দিবেন আজকে। সুন্দর কিন্তু শাহীওয়াল গরু কিন্তু আমদানি হয়েছে দর্শক। সুঠাম দেহের যে গরুগুলা থাকে সেগুলা কিন্তু দেখতেও মাশাআল্লাহ চোখে ধরার মতো। এই যে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, কাকা গরুটা আপনার থেকে উঁচা আছে, যদি মাথা টান করে। হ্যাঁ, আপনি তো ছোট হয়ে আরো উঁচা হবে বলেন কি?
আর আরও উঁচু হবে। হ্যাঁ,
এখন ওজন আছে কেমন?
এখন ওজন আছে 5.5 মণ,
5.5 মণ এখন ওজন আছে। আচ্ছা, কুরবানি আসতে আসতে কেমন ওজন হতে পারে?
7-8 মণ হয়ে যাবে
7 থেকে 8 মণ ওজন হবে। আচ্ছা, দাম কেমন হবে তখন?
দাম। তখন 200-র ওপরে হবে দাম।
তখন 200-র উপরে দাম হবে।
হ্যাঁ,
এখন আপনি নেবেন কয় টাকা?
আমি এখন চাইছি 200,
আপনি এখন চাচ্ছেন 200। না, 200-র গরু এটা না, জাত মানে খালি বডি হচ্ছে কিন্তু সেরকমই নাই। আচ্ছা, শেষ পর্যন্ত নিবেন কয় টাকা?
85 নেবো, 85।
85,000 টাকা নিবে কাকা। 85,000 টাকা হলে কিন্তু বেচা কিনা করে দিবে। মাশাআল্লাহ, গরুটা কিন্তু দেখার মতো, কান মাথাও লম্বা আছে এদিক দিয়ে, নাভি কম্বলেও সব দিক দিয়ে স্কোয়ার আছে সেক্ষেত্রে। আচ্ছা, আমরা একটু আর একটু ঘুরে ঘুরে দেখি যে আসলে সুন্দর ঘুরে যে পাশে আর একটা মাথা বড়। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোন গরুর দিকে তাকায় আছেন? আপনার দিকে তাকায় থাকেন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে কি জাতমানের গরু নিয়ে আসছেন তাহলে?
এটি ষাঁড়।
শাহিওয়াল জাতের, একটু ক্রস আছে গিরের মনে হয়, এই যে মাথাটা উল্টে উল্টানো দেখি আমরা, শিংটাও আসছে গিরের কিন্তু।
জি জি, হ্যাঁ আছে আছে আছে। হ্যাঁ গেরে।
আচ্ছা, তার দাঁত ভাঙছে এখন ভাইজান?
হ্যাঁ দুইটা।
দুই দাঁত হয়েছে না? মাশাআল্লাহ, দুই দাঁতের গরু। ওজন কেমন হয়েছে?
ওজন 7 মণ।
7 মণ ওজন হয়েছে। পিঠের উপর তো মনে হচ্ছে মানুষ একজন শুয়ে থাকা যাবে, এরকম একটা ই হয়ে তৈরি হয়ে গেছে।
জি জি জি, ডবল বডির করে ওটা।
ডবল বডির গরু এটা। ডাবল বডির গরুগুলাই এরকম আসলে পিঠের উপর মনে হয় যে একটা মানুষ শুয়ে থাকতে পারবে এরকম।
জি জি জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম দিয়েছি 270।
দাম দিচ্ছেন, হাঁকাচ্ছেন 2,70,000 টাকা। আচ্ছা, বেচা কিনা করবেন কয় টাকা হলে?
এই 20,000,
20,000, মানে 2,20,000 টাকা।
220,000।
তাহলে 50,000 টাকা ডিফারেন্স দাম চাচ্ছেন।
জি জি,
এত টাকা ডিফারেন্স দাম চাইলে মানুষ দাম বলতে সাহস পাবে?
বাজারে। জি পাবে বাজারে, বাজার নরম তো।
পাবে না। বাজার নরম জন্য দাম বেশি চাচ্ছেন, কিন্তু কমায় এই বেচা কিনা করবেন সেই ক্ষেত্রে।
জি, কমায় বেচা কিনা করবো।
আচ্ছা, তো দাম চান, দেখা যাক। দর্শক আমরা একটু ঘুরে দেখি যে সুন্দর সুন্দর গরুগুলার দাম কেমন চাচ্ছে। এই যে পাশে আর একটা শাহীওয়াল দেখতে পাচ্ছি। কাকা, আপনার গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 210।
2,10,000 টাকা। আচ্ছা, ওজন কেমন আছে?
এই 5 মণ 5.5 মণ।
5 মণ থেকে 5.5 মণ এখনো ওজন আছে। আচ্ছা, দাঁত ভাঙছে?
না, দাঁতে নাই।
দাঁতে নাই এখনো? কত মাস বয়স?
এই 2.5 বছর।
2.5 বছর, তার মানে দাঁত পড়া পড়া অবস্থায় চলে আসছে এখন। আচ্ছা, 2,20,000 টাকা দাম হাঁকাচ্ছেন, ক্রেতা দাম দিচ্ছে, তাতে এখনো এরকম ভাবে দাম পান নাই।
দেয়া
নিয়ত কেমন আছে?
ওই 75-80।
75-80 হাজার টাকা এরকম একটা নিয়ত আছে। তো দেখা যাক, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, আজকে সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। এই যে পাশে আর একটা মাথা সাদা গরু। দাম কেমন ভাই শুধু বলে দেন আমাদের একটু।
195 আছে।
1,95,000 টাকা হাঁকাচ্ছেন কিন্তু। সুন্দর সুন্দর গরু কিন্তু আলমডাঙ্গা হাটে আমরা দেখতে পাচ্ছি। এই যে পাশে গরু দৌড় আসে, নেপাল চলে গেল কিন্তু। শাহিওয়ালটা আমরা দেখবো। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতমান গরু ধরে রাখছেন? কি জাতের এটা?
জানা নাই,
কই আমার ক্যামেরাম্যানই তো আসে না, আসছে। আচ্ছা, কি জাতের গরু এটা?
জানা নাই।
শাহিওয়াল জাতের গরু হবে মাশাআল্লাহ। কানটাও সুন্দর, মাথাটাও কিন্তু লম্বা আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইজান?
475।
1,75,000 টাকা। এটা তো হাঁকানো দাম, বেচা বিক্রির দাম কেমন করবেন?
45 হলে দিয়ে দেবো।
45,000 টাকা হলে বেচা বিক্রি কিন্তু করে দিবে। সেক্ষেত্রে সুন্দর সুন্দর শাহিওয়াল, চোখ জোড়ানো আজকে শাহিওয়াল কিন্তু আলমডাঙ্গা পশুরহাটে আমরা দেখি। এটা কার কাকা আপনার? কয়টা নিয়ে আসছিলেন আজকের হাটে?
এই দুইটা আজ।
দুইটা নিয়ে আসছেন না? আচ্ছা, বেচা বিক্রি কি করছেন একটা?
এখনো পারেনি, পারে না।
এখনো বেচা বিক্রি করতে পারেন নাই।
না,
আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন লাল কালারে কিন্তু পাকা আছে গরুটা, কি জাত মানের এটা?
এটা দেড় সাল গরু তো তাহলে সামান্য হালকা খরচ আছে।
দেশাল শাহিওয়ালের ক্রস আছে হয়তো, একটু দেশালের ক্রস আছে। আচ্ছা আচ্ছা, দাঁত ভাঙছে এখন কাকা?
দুইটা এসে দাঁত,
দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। দুই দাঁতেই গরুর যে ওজন চলে আসছে, কেমন ওজন আছে এখন?
ওজন সমান
6 মনের মতো এখন ওজন আছে আপনি বলছেন। আচ্ছা, দাম দিচ্ছে ক্রেতা?
দিচ্ছে ওই 60, 160।
কেমন টাকা দাম দিচ্ছে? 60, 1,60,000 পর্যন্ত দাম পাইছেন এখন পর্যন্ত। আচ্ছা, তা আপনি নিয়ত কেমন করে আছেন?
আমরা 80 মতো নিয়ে আছে।
80-র মতো নিয়ত করে আছেন, তারপরে একটু কম বেশি করে বেচা কিনা করে দিবেন।
হ্যাঁ, খরিদ্দারের মুখে সবই বেচা কেনা
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন খরিদ্দার দেখলে একটা আইডিয়া চলে আসবে যে কয় টাকা হলে এটার বাজার মূল্য আছে, কয় টাকাই বা বেচা বিক্রি করব আমি।
এইভাবে হবে বেচা।
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি করেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি আজকে হাটে।